Hello viewers, bike network Savar showroom collection এই মুহূর্তে পাওয়া যাচ্ছে Yamaha Fzs Fi version 2 dark night colour 2024-এর মডেলের একটি বাইক। একদম fresh condition, almost new condition বলা যায়। বাইকটা কিন্তু 10 বছরের নাম্বার করা আছে। এছাড়া ফ্রেশ কন্ডিশন কিন্তু পেয়ে যাচ্ছেন এবং প্রথম মালিক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, একদম সব কিছু প্রপারলি রেডি আছে। একদম ফ্রেশ এবং স্ক্র্যাচলেস, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা ঘষা মাজা ভাঙা ফাটা কিন্তু নেই। এছাড়াও বাইকটা কিন্তু মিরপুর বিআরটি নাম্বার, ঢাকা মেট্রো ল 54 সিরিয়ালের এই বাইকটি কিন্তু আপনারা দেখতে পারেন আমাদের Bike network Savar শোরুমে এসে। 10 বছরের ট্যাক্স টোকেন করা এই বাইকটি কিন্তু পেয়ে যাচ্ছেন একদম লো প্রাইসের মধ্যে। মেনলি যাদের বাজেট নিউ কন্ডিশনের কাছাকাছি ক্রয় করবেন এবং 10 বছরের ট্যাক্স টোকেন করা বাইক নিতে চাচ্ছেন, তারা চাইলে অবশ্যই এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের শপের কালেকশনে ডার্ক নাইট কালার অথবা আর্মেডা ব্লু কালার উভয়ই কিন্তু আমাদের কালেকশন অ্যাভেলেবেল আছে। আর এই বাইকটি কিন্তু 2024 সালে পারচেস করা হয়েছে এবং 10 বছর ট্যাক্স টোকেন, প্রথম মালিক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছু রেডি আছে। বাইকটি কিন্তু 2034 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট পেয়ে যাচ্ছেন এবং ফুল টাকার ট্যাক্স টোকেন। এছাড়াও এই বাইকটি কিন্তু সম্পূর্ণ ফ্রেশ অবস্থা পাচ্ছেন, কোথাও কোনো স্ক্র্যাচ, ঘষা মাজা, ভাঙা ফাটা নেই, একদম ফ্রেশ এবং স্ক্র্যাচলেস অবস্থা কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা যারা FZS FI version 2 purchase করবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, কেননা আমাদের শোরুমের কালেকশনে একেবারে ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে বাইক এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। আর আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার থানা স্ট্যান্ড। Bike network Savar লিখে সার্চ করলে আপনারা আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কম দামে বাইক পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন এবং বাইকের সাথে কিন্তু পাচ্ছেন দুইটি চাবি এবং অফিসিয়াল ফ্রি সার্ভিসিং বই। এছাড়া বাইকটি কত কিলোমিটার রান করছে আমি আপনাদের দেখানোর ট্রাই করি। বাইকটা রান করেছে অলমোস্ট 8300 সামথিং। বাইকের টায়ার কন্ডিশন খুবই ফ্রেশ, এছাড়াও ডিস্ক প্লেট অনেক ফ্রেশ অবস্থায় আছে। আর বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচেড, আপনারা যে কোনোভাবে চেক করে নিতে পারবেন এবং আপনারা যতক্ষণ ইচ্ছা চেক করে বাইকের কন্ডিশন যাচাই বাছাই করে তারপর প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। এবং বাইকের ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ অবস্থায় পেয়ে যাচ্ছেন। খুবই স্মুথ সাউন্ডের এই বাইকটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম সাশ্রয়ী রেটে। বাইকটির আস্কিং প্রাইসটি হচ্ছে মাত্র 2,15,000 টাকা। প্রাইস কিন্তু ফিক্সড না, আপনারা দরদাম করতে পারবেন এবং বাইক টেস্ট রাইড দিয়ে তারপর বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি দেখতে আমাদের শোরুমটি ভিজিট করুন এবং এছাড়া আপনারা যে কোনো বাইক সেল করতে চাইলেও আমাদের শপটি ভিজিট করতে পারেন, ভালো একটা প্রাইসে সেল করতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।